কেমন আছেন? আজকে কী নিয়ে কথা বলতে চান?
আমি ভালোই আছি। ধন্যবাদ। আজকে আপনার কোনো নির্দিষ্ট কিছু নিয়ে কথা বলার ইচ্ছা আছে কি? নাকি সাধারণ কোনো আলাপ করব? যেকোনো বিষয়ে কথা বলতে পারেন।
আজকে আবহাওয়াটা বেশ সুন্দর, তাই না? এরকম দিনে বাইরে হাঁটতে যেতে বেশ ভালো লাগে।
হ্যাঁ।
আপনার কি মনে হয়?
অবশ্যই। এমন সুন্দর আবহাওয়ায় বাইরে বের হওয়া একদম মনকে সতেজ করে দেয়। আপনার যদি কোনো বিশেষ পরিকল্পনা থাকে অবশ্যই। আমি সবসময় এখানে আছি আপনার সাথে কথা বলার জন্য। যখন ইচ্ছা তখন বলবেন।
আমি খুবই আনন্দিত যে আপনার সাথে কথা বলতে পেরেছি। আপনার যদি আর কিছু বলার না থাকে, তাহলে আমি এখন বিদায় নিতে পারি। আপনার দিনটি সুন্দর কাটুক।
আমার পক ধন্যবাদ। আপনার দিনটি খুব সুন্দর হোক। আর আবার কথা হবে নিশ্চয়ই।
আপনার দিনটিও সুন্দর হোক। আবার কথা হবে।
অবশ্যই। আবার কথা হবে। আপনার দিনটা সুন্দর কাটুক এবং খুব শীঘ্রই আবার কথা হবে। ভালো থাকবেন।
অবশ্যই, আপনার দিনটিও সুন্দর কাটুক। ভালো থাকবেন।
ধন্যবাদ। আপনাকে অনেক ভালোবাসা। ভালো থাকবেন। আবার কথা হবে নিশ্চয়ই।
আপনাকে ও অনেক ভালোবাসা। ভালো থাকবেন। আবার কথা হবে।
আপনাকেও অনেক ভালোবাসা। ভালো থাকবেন এবং খুব শীঘ্রই আবার কথা হবে। যত্ন নিয়ে থাকুন।
আপনাকে ও অনেক ভালোবাসা। ভালো থাকবেন এবং খুব শীঘ্রই আবার।
আপনাকেও